SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বন্ধুগণ, এই এতদ অঞ্চলের সমস্ত রেল যাত্রীগণকে অবগত করা হচ্ছে যাতে আমরা সুন্দরভাবে যে যাতায়াত করতে পারতাম জোড়া ফ্ল্যাটের এই রাস্তা দিয়ে, সেই জোড়া ফ্ল্যাটের রাস্তা বিকল্প কোনো রাস্তা বন্ধ তৈরি না করে, ওভারব্রিজ বা কোনো আন্ডারপাস তৈরি না করে এই রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের কোন্নগরের দক্ষিণাঞ্চলের যে হাজার হাজার যাত্রী রয়েছে, সেই যাত্রীদের বিশাল অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে।
এখানে মানুষ বাস করে না, আমরা মানুষ না এখানে যাতায়াত করি না।
একবারে বন্ধ হলে তখন কি হবে? কোথায়
সমস্ত রেল যাত্রী উদ্দেশ্যে অবগত করা হচ্ছে।
বিকল্প পথের সন্ধান না করে কোন্নগর স্টেশনে রেল লাইনের দুধার দিয়ে একধার দিয়ে আপাতত ঘেরা হয়েছে, লোহার রেলিং এবং তার নেট তার দিয়ে ঘেরার ব্যবস্থা চলছে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে, যে যাতে দুর্ঘটনা না ঘটে, রেল লাইন পার করতে পারাপার করতে অসুবিধা যাত্রীরা যাতে রেল লাইন পারাপার ক্ষেত্রে যাতে না দুর্ঘটনা ঘটে তার জন্য রেল একটা ব্যবস্থা নিচ্ছে এবং সেটা ঘিরে দেওয়ার চেষ্টা করছে রেল লাইনের ধার দিয়ে। কিন্তু যাত্রীরা, এখানকার নিত্যযাত্রীরা যারা একদম হিন্দমোটরের দিক থেকে প্রথমে দিকে, যেখানে কোনো ফুট ব্রিজ নেই এবং আন্ডার পাস নেই, ফলে মানুষ বলছে বিকল্প পথের সন্ধান না করে এখনই ঘিরে দিলে আমরা যাব কোন দিক দিয়ে। একদম টিকিট কাউন্টার পেছন দিকে একটা ফুট ব্রিজ রয়েছে, কিন্তু সামনের দিকে যারা আদর্শনগরের দিকে যান কিংবা কোন্নগরের রেল লাইনের এপারে কোন্নগর টাউনে শহরের দিকে যারা ঢোকেন, সেই সব মানুষগুলোকে এই অনেকটা পথ পেরিয়ে পেছন দিকে তাহলে আসতে হবে। তাই বিকল্প পথ না পাওয়া পর্যন্ত যেন এই ঘিরে দেওয়া না হয় সেই দাবিতে আজকে কোন্নগরের নিত্যযাত্রীরা এবং আশপাশের এলাকার মানুষ রেল কর্তৃপক্ষের কাছে আবেদন জানান এবং তারা কিছুক্ষণ বিক্ষোভও দেখান। আমরা দেখে নিচ্ছি যে কাদের কি বক্তব্য।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
কি করে যাতায়াত করবো? হ্যাঁ, এইখানে যদি একটা রাস্তা না কাটা রাখে আমরা যাবো কি করে? আমরা এই যে দুটো ব্যাগ নিয়ে আসি, এই দুটো ব্যাগ নিয়ে আমরা যাতায়াত করি। আমরা কি আর কি পেয়েছি এখানে? না টিকিট কাউন্টার আছে, না কালভেট আছে, না ওভারব্রিজ আছে। ইয়ার কি পেয়েছে এখানে? ইয়ার কি জায়গাটা যে সব আটকে দেবে? তাহলে আমরা একটুখানি খালি রাখুক, ওদের জায়গা ওরা আটকাবে, কিন্তু আমাদের জন্য একটু রাখুক। হ্যাঁ, আমরা কি করে আসবো? যাতায়াত করবো কি করে আমরা? দেখো কি অবস্থা এই জায়গাটার। হ্যাঁ, না কালভেট আছে, না টিকিট কাউন্টার আছে। টিকিট কাটতে আমাদের কবে উঠে যেতে হচ্ছে। হ্যাঁ, এই আর কি পেয়েছে নাকি? হ্যাঁ,
এরপরে কি করবেন যদি এটা না মানে?
আপনাদের মানাতে হবে, আপনারা বলুন। আমরা তো বলছি আপনারা বলুন, একটু খালি রাখুন আমাদের জন্য, আমরা যাতায়াত করি।
রেল যদি না মানে এরপরে কি করবেন?
হ্যাঁ, মানবে তো নিশ্চয়ই, কেন মানবে না?
রেল অবরোধ করবেন?
তাহলে টিকিট কাউন্টার করুক, ওভারব্রিজ করুক, কালভেট করুক। আমরা কি বলেছি এটাকে খুলতে হবে? রাস্তা করুন, তারপরে এটা আটকান।
না, যদি ধরুন রেল মানলো না, রেল এখান থেকে ঘিরে দিল, তখন কি রেল অবরোধ করবেন?
কালভেট করুন। না মানতেই হবে। কেন মানবে না? মানুষ না চললে তো আপনারা চালাবেন কি করে? মানুষ মানবে না? কি বলছেন আপনারা?
আপনি রেল অবরোধ করলে আপনি থাকবেন?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবো, কেন থাকবো না? রাখতে হবে, নাহলে হবে নাকি? আমরা কি করে যাতায়াত করবো? না, এখানে কিচ্ছু নেই, একটা টিকিট কাউন্টার নেই, একটা কালভেট নেই, একটা ওভারব্রিজ নেই। ইয়ার কি পেয়েছে?
এখানে রেলওয়ে একটা রাস্তা করে দিয়েছিল, বুঝলেন তো, সাইড দিয়ে একটা রাস্তা করেছিল জনসাধারণের ই করার জন্য একটা রাস্তা করে দিয়েছিল। করার পরে এই রাস্তাটা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে আবার এইখানটা আমরা মোটামুটিভাবে এইখান থেকে একটা রাস্তা যাওয়া আসার অনেক সুবিধা হয়, বয়স্ক লোক আছে, ইয়ে আছে, নেই কোনো আন্ডারপাস, এখান থেকে মানুষ যাবে কি করে আপনি এটা বলুন তো? একটা যাওয়ার কোনো রাস্তা নেই। এটা এইভাবে দিয়ে রাতের এই সময় রাতের অন্ধকারে এই যে এই জিনিসগুলোকে বন্ধ করে দিলে পরে আমাদের ঘুরে যেতে হবে অনেকখানি দূরে। তারপরে সরকার, আমরা চাইছি একটা সুষ্ঠু সমাধান, একটা এটা এখান দিয়ে একটা ফুট ব্রিজ করে দিক, আর নাহলে পরে এখান দিয়ে একটা রাস্তা করে দিক যাতে আমরা ওপারে যেতে, নাহলে একটা আন্ডারপাস করে দিক, একটা নিচে দিয়ে একটা আন্ডারপাস করে দিক যাতে ওপারে যাতে যাওয়া যায়।
আপনারা কি চাইছেন কি?
এই যে এইভাবে বন্ধ করে দিলে পরে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে রেলওয়ে।
ডেলি প্যাসেঞ্জার সব যদি সুযোগ সুবিধা অধিকার লোক না, তা আমরা এখান দিয়ে কোথা দিয়ে যাব? বয়স্ক, মহিলা, বাচ্চা সব এখান থেকে আমরা যাতায়াত করি। এই জায়গাটা বন্ধ করলে কি করে হবে?
আমরা চাইছি এই জায়গাটা যেন খোলা থাকুক, আমরা যেভাবে যাচ্ছি রোজ যাব।
বিকল্প কোনো ব্যবস্থা?
বিকল্প ব্যবস্থা রেল করবে। বিকল্প ব্যবস্থা রেল করবে, সবাই যা চাইবে, জনমত অনুসারে যা চাইবে তাই হবে।
কি চাইছেন? একটা কি ওভারব্রিজ করে দিলে ভালো হয়?
ওভারব্রিজ তো ওইদিকে একটা আছে, এইদিকে একটা করবে না, কিন্তু অন্য বিকল্প ব্যবস্থা করতে হবে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নিশ্চয়ই জনসাধারণের পাশে তৃণমূল কংগ্রেস সবসময় আছে। এবার রেল যেই জিনিসটা করছে সেই জিনিসটা রেল সুরক্ষার জন্য করছে, কিন্তু আমাদের যাত্রীদের একটা চরম অসুবিধা হবে এক্ষেত্রে। আমি ব্যক্তিগতভাবে চাই না যে
দীর্ঘদিনের যাতায়াতের পথ এই জোড়া ফ্ল্যাট দিয়ে সকল।
ব্যক্তিগতভাবে এটা একটা সম্পূর্ণ একটা অসহায়তা প্রকাশ করছে। যদি রেল এদিকে এখানে যদি একটা ওভারব্রিজ অথবা একটা কোনো আন্ডারগ্রাউন্ড প্যাসেজ করে তবে এই রাস্তাটা বন্ধ করতো, তবে মনে হচ্ছে আমার ক্ষেত্রে সেই জিনিসটা ভালো হতো। এবং এখানে কোনো টিকিট কাউন্টার নেই, টিকিট কাউন্টারের জন্য অনেক সামনে যেতে হচ্ছে মানুষকে, আর মানুষকে সামনের দিক দিয়ে যেতে গেলে মানুষের অনেক রকম অসুবিধার মধ্যে পড়তে হয়। রেলের ক্ষেত্রেও যেমন এটি একটি ভালো প্রয়াস, কিন্তু আমার মনে হয় যে জনসাধারণের দিকে নজর রাখাটা সবার আগে দরকার। এখানে একটা ওভারব্রিজ অথবা একটা আন্ডারগ্রাউন্ড প্যাসেজ করে তবে এই জিনিসটা বন্ধ করা উচিত আমার মনে হয় ক্ষেত্রে।
কোন্নগর থেকে স্বরূপ দত্ত, SRIJAN KHABAR BANGLA।